ব্যক্তি মহা বিপদে পড়েছে, গর্তের ভিতরে পড়ে যায়। গর্তের ভিতরে পড়ে থাকার পর সে কিন্তু প্রাণপণ চেষ্টা করে এখান থেকে ওঠার জন্য, কিন্তু সে কোনো অবস্থাতেই উঠতে পারে না। তারপর দেখুন, একটা ব্যক্তি এসে মোটরসাইকেল দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে তাকে ডাকলো। ডাকার পর সে কিন্তু এসে যখন ওঠানোর চেষ্টা করলো, কোনো অবস্থাতেই উঠাতে পারছিল না। তারপর তার চোখে পড়লো টাকাগুলা, আর টাকাগুলা দেখে কিন্তু সে কোনো অবস্থাতেই লোভটা সামালতে পারলো না। কিভাবে টাকাগুলা পকেটে নিয়ে যায় দেখুন। মানুষ, সচেতন মানুষ বা ভালো মানুষ হলে কিন্তু সে টাকাগুলা নিত না, এই অন্ধ ব্যক্তির টাকাগুলা। সে টাকাগুলা পকেটে নিয়ে কিন্তু দেখুন তাকে উঠানোর জন্য কিভাবে চেষ্টা করে, কিন্তু সে চেষ্টার অবস্থা দেখুন, কোনো অবস্থাতে কিন্তু সেই চেষ্টা সফলতা অর্জন করতে পারে নাই। লাস্ট পর্যন্ত দেখুন টাকার লোভে কিন্তু সে এইখান থেকে চলে যায়। তারপর এদিক দিয়ে কিন্তু আরেকটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। মেয়েটি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন দেখুন এই দৃশ্যটা দেখে যে এই ব্যক্তি এখানে অসহায় অবস্থা পড়ে আছে। তারপর দেখুন এই মেয়েটি অনেক চেষ্টা করার পর কিন্তু সে উপরে উঠাতে সক্ষম হয়। তারপর দেখুন কি হয় ঘটনাগুলা। ছেলেটিকে বলল যে আপনি বাসায় চলে যান, কিন্তু ছেলেটি অপারগতা পোষণ করে যে আমার তো এখানে অনেকগুলা টাকা ছিল, টাকাগুলা কোথায়? মেয়েটি চতুর্দিকে খোঁজাখুঁজি করলো, কিন্তু টাকাগুলা পেল না। টাকা পাবে কিভাবে? টাকা তো সেই দুষ্ট লোক নিয়ে গেছে। আমাদের অনেকেই আছে যে আসলে টাকা, অর্থ বা ভালো সম্পদ বা ভালো মোবাইল কিছু দেখলে আসলে লোভটা সামালতে পারে না। এই অভ্যাস অবশ্যই পরিত্যাগ করতে হবে। অভ্যাস যদি পরিত্যাগ না করে, তাহলে সেটা আসলে কোনোদিনও ভালো সফলতা অর্জন করতে পারবে না। হ্যাঁ? শেষ যখন অপারগতা বলছিল যে আমার এখানে অনেকগুলা টাকা ছিল, সেই টাকাগুলা কোথায়? মেয়েটা কিন্তু খোঁজাখুঁজি করতে থাকে, টাকাগুলা পায় না। তারপর বলল যে কতগুলা টাকা ছিল এখানে, তখন সে একটা অঙ্ক বলে যে এই অঙ্ক পরিমাণ টাকাগুলা ছিল আমার। তখন মেয়েটি কত ভালো দেখুন, তার পার্স ব্যাগে থাকা সেই টাকার মধ্যে সে যতগুলা টাকার কথা বলল যে এতগুলা টাকা ছিল, সেই টাকাগুলা বের করে এই মেয়েটির হাতে দিয়ে দেয়। মেয়েটির হাতে দিয়ে, আরে সরি, এই ছেলেটির হাতে টাকাগুলা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর ছেলেটি কিন্তু অত্যন্ত খুশি হয় এবং সে অনুতপ্ত হয় এবং তার দেখুন সে অত্যন্ত খুশি হয়ে লাস্ট পর্যন্ত এখান থেকে চলে যায়। আর মেয়েটি কত সচেতন দেখুন, মেয়েটি কিন্তু এখান থেকে যায় না। এই যে ঢাকনাটা পড়ে গেছে নিচে, এই ঢাকনাটা পড়ে যাওয়ার কারণেই কিন্তু এই ছেলেটার দুর্ঘটনাটা ঘটেছে এবং সে নিচে পড়ে যায়। তার জন্য মেয়েটি দেখুন অনেক কষ্ট করে সেই ঢাকনাটা উপরে বের করে, তারপর কিন্তু এটা সুন্দরভাবে সঠিক জায়গায় রেখে সে পাড়া দিয়ে চেক করে তারপর কিন্তু এখান থেকে চলে যায়।